আউট, ঘুরাও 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 ঘুরাও।
আন্দোলনের জন্য আসছি এই যে দেখেন কত গাড়ি, এই যে এই যাইতেছে। পুলিশ প্রশাসন দেখান।
দর্শক, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে এই জায়গাটিতে যারা অটো নিয়ে উঠেছে এবং সেই জায়গা থেকে
একদম উড়েই দেন।
এখানে কিছু যারা সচেতন নাগরিক রয়েছেন।
আরে ভাই, আপনি আমার রাস্তা আটকাচ্ছেন কেন? আপনার রাইট দিচ্ছে কে?
জি
আপনি রাস্তা আটকাচ্ছেন কেন?
না না, আমি তো রাস্তা আটকাচ্ছি না।
আপনি সরেন এখান থেকে, তারপর ভিডিও করেন।
আপনি কি এটা রিক্সা কি আপনি নিয়ে উঠেছেন?
আপনি এখান থেকে সরেন প্লিজ। আপনি আমার অনুমতি নিচ্ছেন আমার ভিডিও করার ক্ষেত্রে?
এটা পাবলিক প্লেস, এটা public place.
আপনি কে? আপনি কে?
I am journalist.
আপনি অনুমতি নিচ্ছেন? আপনার জার্নালিস্ট কার্ড দেখান, কার্ড দেখান।
আমি কার্ড দেখাবো, আমি কার্ড দেখাচ্ছি আপনাকে, জাস্ট এ মিনিট।
আরে ভাই, আপনি কার্ড দেখান,
অবশ্যই আমি কার্ড দেখাবো।
কার্ড দেখান।
আপনার কি কার্ড কার্ড দেখার রাইট আপনার আছে? আপনি
আমার আপনার রাইট, আপনার কার্ড রাখবেন দেখার জন্য।
হ্যাঁ, এই যে আছে তো আমার কার্ড। জি,
আপনি রিক্সা আটকেছেন কেন?
এখানে রিক্সা ওঠা নিষেধ, যে কারণে
আপনার রাইটস আছে, আপনি ভিডিও করে ছাড়তে পারবেন।
না না হ্যাঁ, আমার কি রাইটস নেই আমার?
আপনার রাইটস নেই তো, আপনার রাইটস নাই। এই রাইটস একমাত্র ট্রাফিকের আছে। ভাই আপনি, আমি ওনার সাথে কথা বলতেছি তো, আপনার বললে বলেন।
এটা অন্যায় কি না? না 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 না, এটা অন্যায় কি না?
হ্যাঁ, নেওয়ার না, এটা ট্রাফিক বুঝবে।
এটা অন্যায় কি না?
আমার আমার রিক্সা আর ট্রাফিক আটকে, আপনি আটকাবেন কেন?
আমি I am a journalist, এটা আমার রাইট আছে।
না, আপনি আটকাতে পারবেন না, আপনি দেখাইতে পারবেন, সমস্যা
আপনি অন্যায় করছেন কিনা? জি জি জি, আপনি কেন উঠেছেন এখানে?
আমরা রাইট, আপনি ঘোরান।
আপনি কি নিজে ইচ্ছায় উঠেছেন নাকি আপনাকে কেউ উঠাইছে? আপনাকে উঠাইছে জোর করে? কে উঠাইছে আপনাকে? ভাই, কেন ওনাকে উঠানো এটা এটা ঠিক কিনা?
আপনার এখান থেকে প্রিভিয়াসলি অনেক গাড়ি গেছে এবং ওখান থেকে ট্রাফিক
না না, আপনি একজন সচেতন নাগরিক হিসেবে এটা উচিত কিনা?
এরা আওয়ামী লীগের মতো ব্যবহার করতেছে। এরা এরা আওয়ামী লীগের মতো ব্যবহার করতেছে। আওয়ামী লীগ যেভাবে ব্যবহার করছে, ছাত্রলীগ যেভাবে ব্যবহার করছে, এরা ঠিক সেভাবে ব্যবহার করতেছে। এরা নির্ঘাত ছাত্রলীগের আছে।
আপনি শিবির,
আমরা শিবির হলে এদেশের জন্য লড়ছি, আর আওয়ামী লীগ ফ্যাসিস্টের দোষর। এরা আওয়ামী লীগের লোক, ছাত্রলীগের লোক।
কিরকম ব্যবহার করেছে?
কারণ ছাত্রলীগ যেভাবে ব্যবহার করেছে মানুষের সাথে, এরা সেম ব্যবহারটা করতেছে এখন এদের মানুষের সাথে।
এই মেয়ে, আপনি আমার চিনেন?
হ্যাঁ, আপনি যেই হন না কেন, আপনি যে আপনি যদি আপনি যদি সচেতন, আপনি যদি ভালো মানুষ হতেন, অবশ্যই আপনাকে ওকে নিয়ে উঠতেন না।
চিনেন? আপনি আমার ছাত্রলীগ বললেন কেন? Who are you?
আপনি যদি শিক্ষিত লোক হতেন, ওকে নিয়ে উঠতেন না। আপনাকে সিএনজি নিয়ে চলে যেতেন।
ভাই আপনি টাকা দেন, টাকা দেন, আপনি টাকা দেন, আপনি
হ্যাঁ, টাকা দেন না কেন? আপনি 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 আমার দেশ, আমার দেশ কি হোক আপনি চান।
আচ্ছা আচ্ছা, শোন, বাদ দে, ও রিক্সা নিয়ে আসুক, ওরাই আসুক। দেখি আমরা না রাখেন, উনি টাকা দেন, উনি আমাকে যাইতে বলতেছে,
আওয়ামী লীগের ফ্যাসিস্টের দোষরেরা।
আরে ভাই আপনি শিবির,
হ্যাঁ, অবশ্যই শিবির, শিবির সমস্যা কি? দাঁড়িয়ে আছে শিবির, রাতে সমস্যা কি? আপনি আওয়ামী লীগের দোসর, আপনি তো আওয়ামী লীগের দোসর।
ছাত্রলীগ বলে আমি ছাত্র দলের জয়েন্ট সেক্রেটারি, আপনি আবার কেন ই বললেন ছাত্র ছাত্রলীগ বললেন?
হ্যাঁ,
এই মেয়ে আপনি কে? এই মিয়া আমি জয়েন্ট সেক্রেটারি ছাত্র দলের, আপনি আমাকে শিবিরের ছাত্রলীগ বললেন কেন?
এই আপনি কেন দিবেন না? আপনি কেন দিবেন না কেন? আপনি
আপনি ছাত্রলীগ তাই বলে তোর মোবাইল লাগবে না বাতিল, তুই ভিডিও করিস কেন? আমাকে ছাত্রলীগ বলে কত বড় বেয়াদব চিন্তা করতে পারো? এই শুয়ার বাচ্চা, আমি ছাত্র দলের জয়েন্ট সেক্রেটারি, শুয়ার বাচ্চা।
এটা আপনার দলের ক্ষতি হচ্ছে,
আরে ভাই আমাকে শিবিরের ছাত্রলীগ বলছে মিয়া, ছাত্রলীগ বলছে ভাই,
আপনি নিজের দলের ক্ষতি করতেছেন, আপনি নিজের দলের ক্ষতি করতেছেন।
ছাত্রলীগ বলে ভাই, কত বড় খারাপ। এই শুয়ারের বাচ্চা, আমি ছাত্র দল করি, ছাত্রলীগ করি না।
যান যান যান।
এই শুয়ারের বাচ্চা, আমি ছাত্রলীগ করি।
আমার কাজ, এটা আমার রাইট। চলে যান, ঝামেলা হইতেছে। না না, এটা ঝামেলার কিছু না। সে রিক্সা নিয়ে উপরে উঠেছে, এটা আমার দায়িত্ব, এটা আমার দায়িত্ব।
মানে বরগুনা
সে রিক্সা নিয়ে উপরে উঠেছে এবং সে
আমার বাড়ি পটুয়াখালী।
আমার বাড়ি বরগুনা, আপনি আমাকে চিনেন? আমি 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 বিএনপি করি, কোথাও পরিচিত না আমি বিএনপি, আমি বিএনপি ইয়ে করি।
দর্শক, ঠিক এই মুহূর্তে মৌচাক ফ্লাইওভারে দুজন ব্যক্তি তিনি রিক্সা নিয়ে উঠেছেন এবং তার প্রতিবাদ করায় এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যাত্রীরা যারা এই ফ্লাইওভার দিয়ে সচরাচর চলাচল করে তারা যখন এই রিক্সাটিকে থামায় সেই মুহূর্তে
এই তুমি মনিবের পিএস না? তুমি মনিবের পিএস, তোমার নাম কি?
রাকিবুল ইসলাম, রাকিবুল ইসলাম ফোন দেন আপনি।
ঠিক আছে রাখো।
সেই মুহূর্তে আসলে একটি বাকবিতণ্ডা সৃষ্টি হয় এবং এই রিক্সা আসলে অবৈধ। এই ফুটওভার ব্রিজে এই ফ্লাইওভারে আসলে ওঠার রাইটস নাই। তারপরও যখন এই রিক্সার প্যাসেঞ্জাররা যখন রিক্সাকে নিয়ে ফ্লাইওভারে ওঠে এবং তার প্রতিবাদ করায় এবং
ভাই মোবাইল, আপনার মতো সাংবাদিক মোবাইল ওখার ভিতরে ঢুকে রাখেন। Fuck you.
এবং তিনি ইতিমধ্যে আমরা দেখলাম তিনি গালাগালিও করছেন। তিনি যেসব ভাষায় তিনি ব্যবহার করছেন আসলে এটা গণমাধ্যমের যারা আমরা যারা কর্মীরা রয়েছি রয়েছি তাদের উপরে এভাবেই তাদেরকেই এভাবে ভাষায় কথা বলে গেলেন যখন রিক্সা নিয়ে, এবং তিনি বিএনপির পরিচয় দিলেন এবং সেই সাথে তিনি আবারও সেই রিক্সাটি নিয়ে
আপনি আবার ছাত্রলীগ ট্যাগ দিলেন।
এই সাথে তিনি সেই রিক্সাটি নিয়ে আবারও ফ্লাইওভার দিয়ে চলে যাচ্ছে। এমন একটি পরিস্থিতি কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে এই মৌচাক যে ফ্লাইওভারটি রয়েছে সেই ফ্লাইওভারে এবং সেই রিক্সা নিয়ে কিন্তু তারা চলেই গেলেন। আসলে আমরা যেমনটা দেখতে পাচ্ছি এই মুহূর্তে এখানকার এই পরিস্থিতি, ফ্লাইওভারে কন্টিনিউয়াসলি এভাবেই রিক্সাগুলো উঠে যাচ্ছে এবং সেটি আসলে প্রতিবাদ যারা করতে আসে এভাবেই আসলে তারা এভাবেই ব্যবহার করে থাকেন এবং যারা প্রতিবাদ করে। তো দর্শক, এই আসলে ফ্লাইওভারের চিত্র এবং যখন কেউ এটি আসলে প্রতিবাদ করতে যায় তখন তার উপরে যারা ফ্লাইওভারে এই রিক্সাগুলো নিয়ে ওঠে তাদের উপর এভাবেই তেড়ে আসে, সেই বিষয়গুলো কিন্তু আমরা দেখলাম। এবং যখন এখানে তর্ক হচ্ছে তখন এখানে আরেকটি অটোরিকশা কিন্তু আমরা দেখতে পেলাম।
আপনি অটো নিয়ে কেন উঠেছেন?
স্যার আমি প্রতিবন্ধী আছি ভাই।
প্রতিবন্ধী?
জি প্রতিবন্ধী।
আপনি কিন্তু অটো নিয়ে ফ্লাইওভারে ওঠার অধিকার আছে কিনা প্রতিবন্ধী হলেও?
আপনার তো অধিকার নাই। আচ্ছা ভুল হয়েছে, আর উঠতাম না।
আপনারা আসলে তাকে নিয়ে কেন উঠলেন?
আমরা তো জানি না ভাইজান।
তিনি নিজ ইচ্ছায় উঠেছে।
জি ভাইজান, আমি জানি না তো, আর উঠতাম না, আর
আপনি বললেন প্রতিবন্ধী, আমি তো দেখি ওনারা ঠিক।
না না প্রতিবন্ধী।
আপনার প্রতিবন্ধী।
দর্শক, এখানে যিনি উঠেছেন তিনি প্রতিবন্ধী দাবি করছেন এবং তিনি বলছে আর কখন উঠবে না। তবে এভাবে আমরা দেখছি প্রতিনিয়ত এরকম অটোরিকশাগুলো ফ্লাইওভারের উপরে উঠে যায় এবং সেই চিত্র আপনারা দেখছেন। এবং তার সাথে যখন কথা বললাম তিনি তার অটোটি ঘুরিয়ে আবার চলে যাচ্ছেন। তো দর্শক, এই ছিল আসলে ফ্লাইওভারের বর্তমান পরিস্থিতি। আপনারা দেখতে পাচ্ছেন যে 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 অটোরিকশাগুলো এভাবেই তারা অটো নিয়ে ফ্লাইওভারে কিভাবে উঠে যায় এবং এর ফলে কিন্তু আমরা প্রায় সময় দেখি যে দুর্ঘটনার শিকার হয় এই ফ্লাইওভারে অন্যান্য যানবাহনগুলো। তো দর্শক, এই ছিল ফ্লাইওভারের তথ্য। সঙ্গে ছিলাম আমি মোহাম্মদ রাইহান হোসেন, আপনারা দেখছেন কালের কণ্ঠ।